ফেসবুক গ্রুপে আমার পোস্টগুলো কিভাবে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, ফেসবুক গ্রুপে পোস্টগুলো কিভাবে শেয়ার করব তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। দেখুন, আমি এখানে একটি পোস্ট লিখেছি, এই পোস্টটা লিখে ছবিও দিয়েছি, তারপর হচ্ছে হ্যাশট্যাগও দিয়েছি। ওকে, এরপর নেক্সট অপশনে উপরে ক্লিক করে দিন। আমি এটা গ্রুপে শেয়ার করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে একটি অপশন রয়েছে sharing to Facebook groups. Sharing to Facebook গ্রুপসে আপনি অফ আছে কিন্তু এটা হচ্ছে ক্লিক করে দিন। এখান থেকে আমি সর্বোচ্চ 3টি গ্রুপে দিতে পারবো। To share your post with more people select up to 9 of your groups. 9টা গ্রুপে দিতে পারবো, আগে 3টা গ্রুপে দেওয়া যেত। After you publish your post you can manage it from each group. এখান থেকে আমি 9টি গ্রুপে দিতে পারবো। এই যে এভাবে এভাবে দিয়ে দিলাম। ধরেন আমি 3টা গ্রুপে আমি সিলেক্ট করে দিলাম, 9টা দিলাম না। এখন ব্যাকে চলুন। এবার এখানে দেখুন গুরুত্বপূর্ণ কিন্তু গ্রুপে শেয়ার করার পর মানে সিলেক্ট করার পর কি হয়েছে, আমি কিন্তু এখনও শেয়ার করি নাই। Who can see your post public, who can comment, this feature is not available when sharing is on. আমি যখন পোস্ট মানে এই পোস্টটা আমি পেজেও দিয়েছি, আবার আরও 3টা গ্রুপে শেয়ার করছি, তখন আমার এই পোস্টে কেউ কমেন্ট করতে পারবে না। কমেন্ট করলেও সেটা স্পামে চলে যায়। স্পামে চলে যায়। আমি সেটা কিভাবে বুঝলাম, আমার একটা গ্রুপ আছে, সেই গ্রুপে হচ্ছে অনেকেই তার প্রোফাইল বা পেজে যে পোস্টটা দেয় সেটা এনে আবার আমার গ্রুপেও দেয়। আমি যখন প্রতিদিন রাতে শোয়ার আগে গ্রুপটা চেক দেই যে কোনো স্পাম কমেন্ট অথবা পোস্ট এসেছে কিনা, সেটা ডিলিট করে তারপরে হচ্ছে আমি ঘুমাতে যাই। যাই হোক, সেখানে দেখি যে যারা একই পোস্ট প্রোফাইলে বা পেজে দিয়েছে সেইটা আবার গ্রুপে শেয়ার করেছে হুবহু একই পোস্ট, তাদের পোস্টের নিচে যে কমেন্টগুলো আছে সেগুলো স্পাম কমেন্ট হিসেবে ধরা হয়। আমি যখন ডিলিট করি তারপরে ওকে হয়। যাই হোক, আমরা হচ্ছে যে নিচে দেখতে পাচ্ছেন sharing to Facebook groups, 3 Facebook group selected. এখানে কিন্তু 3টা গ্রুপ সিলেক্টেড হয়েছে সেটা দেখা যাচ্ছে। আমরা আর গ্রুপে শেয়ার করব না, ব্যাকে চলুন। ব্যাকে গেলে গ্রুপটা যে সিলেক্ট করেছিলাম সেটা আর সিলেক্ট হবে না। এটা আমি এখানে পোস্ট করে দেবো। এই যে নেক্সট অপশন আছে উপরে, নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। কোনো গ্রুপে কিন্তু শেয়ার করলাম না। সাথেই থাকবেন, গ্রুপে কিভাবে শেয়ার করতে হয় সেটা আমি একটু গ্রুপে গিয়ে বাস্তবে আপনাদের দেখাবো। এরপর যে পোস্ট অপশনে ক্লিক করে দিলাম, এটা পোস্ট হয়ে যাবে। যখন আমরা কোনো পোস্ট গ্রুপে পোস্ট করব তখন কিন্তু পোস্ট করার সাথে সাথে ক্রস পোস্টেড নামে একটা নোটিফিকেশান কিন্তু চলে আসে। ক্রস পোস্টেড যখনই আসবে তখনই কিন্তু মনে করবেন যে আপনার পোস্টটা গ্রুপে চলে গিয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু পোস্ট হয়ে গেল। আমরা এখন একটু গ্রুপে চলে যাব। এই যে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করলাম। এই যে Suraya technology official, Suraya technology official গ্রুপে আমি হচ্ছে চলে গেলাম।
আপনারা আগেই হচ্ছে গ্রুপগুলোতে জয়েন হয়ে নেবেন। আমার আগে অনেক ভিডিও আছে কিভাবে গ্রুপে জয়েন হতে হয় তার বিস্তারিত আছে, দেখে নেবেন। এরপর এই যে রাইট সামথিং, আমি কিন্তু যে পোস্টটা মনে করেন পেজে দিয়েছি সে পোস্টটা আর কোথাও দেব না, একমাত্র পেজেই থাকবে। একটা পোস্ট একবারই আপলোড করব। এখানে যদি আমি আর একটা পোস্ট দেই তাহলে নতুন করে পোস্ট লিখে তারপরে হচ্ছে পোস্ট করব। যেমন এই যে ধরুন এই যে এবার ডান দিয়ে দিলাম বা এর নিচে একটা ছবি দিয়ে ডান করে দিলে পারে এটা কিন্তু নতুন পোস্ট হলো। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে গ্রুপে শেয়ার করতে হয়। এটা নিয়ে আপনারা গতকাল বা পরশুদিন একটা আমি ভিডিও দিয়েছি, আপনারা অনেকে প্রশ্ন করেছেন, যে কারণে ছোট্ট একটা ভিডিও দিয়ে আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছেন।